নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আছি আমি যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং আপনারা সবাই জানেন আগামীকাল অর্থাৎ বুধবার পাঁচই ফেব্রুয়ারি মোহনবাগান মুখোমুখি হবে পাঞ্জাব এফসির। আপনারা সবাই জানেন যে এই মুহূর্তে মোহনবাগান কিন্তু শীর্ষস্থান দখল করে আছে আইএসএল লিগ টেবিলে উনিশ ম্যাচে তেতাল্লিশ পয়েন্ট নিয়ে এবং তার ঠিক পরেই আছে জামশেদপুর এফসি আঠেরো ম্যাচে চৌত্রিশ পয়েন্ট নিয়ে এবং তার ঠিক পেছনে আছে পাঞ্জাব এফসি গোয়া তেত্রিশ পয়েন্ট নিয়ে। তবে মোহনবাগান যেভাবে যে রিদম নিয়ে এগোচ্ছে তাতে পাঞ্জাব এফসি ম্যাচটা জিতে গেলে কিন্তু আরও এক ধাপ এগিয়ে যাবে লিগ শিল্ড রিটার্ন করার ক্ষেত্রে। তবে আজকে মোহনবাগান অনুশীলনে যে চিত্রটা দেখা গেল সেটা হলো একেবারে ফিল গুড পরিবেশ। হ্যাঁ, আপনারা একদমই এটাই বাঞ্ছনীয়, কেন যেভাবে মলিনার দল অশ্বমেধের ঘোড়ার মতন একের পর এক জয় পেয়ে পেয়ে এগোচ্ছে তাতে ডেফিনেটলি মোহনবাগান কিন্তু অন্যান্য দলগুলির থেকে ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে এবং আগামীকালের ম্যাচটা জিতলে আরও এক ধাপ এগিয়ে যাবে লিগ শিল্ড রিটার্ন করার। এবং আজকে অনুশীলনের শুরুতে কিন্তু একটা অভিনব ছবি দেখা গেল, সাপোর্ট স্টাফকে দেখা গেল আজকে মোহনবাগান প্লেয়ারদের ডাম শারাট খেলাতে। এই এই খেলাটি আপনারা সবাই জানেন যে অঙ্গভঙ্গি করতে হয়, একটা চিরকুটে কিছু একটা লেখা ছিল এবং সেটাই বিভিন্ন গ্রুপে ভাগ করা ভাগ করে রাখা ছিল ছোট ছোট গ্রুপে এবং তাদেরকে বলতে হবে যে এই এক্স্যাক্টলি সেটা কাগজে কি লেখা আছে সেটা অঙ্গভঙ্গি দিয়ে, এবং সেটা নিয়ে কিন্তু রীতিমতো মেতে মেতে উঠলেন Jamie Maclaren, Jason Cummings, Tom অলড্রেডরা। পাশাপাশি on a serious note, Mohun Bagan কিন্তু আগামীকালের ম্যাচে তিন নির্ভরযোগ্য প্লেয়ারকে পাবে না। আপনারা সবাই জানেন যে কার্ড সমস্যার জন্য টম অলড্রেড এবং আপুইয়া এই ম্যাচে নেই এবং সেই সঙ্গে অবশ্যই অনিরুদ্ধ থাপা কিন্তু এখনও চোট সেরে উঠতে কিন্তু এখনও সময় লাগবে, যেটা আজকে মলিনা সাংবাদিক সম্মেলনে বললেন অন্তত এক থেকে দু সপ্তাহ লাগবে অনিরুদ্ধ থাপার পুরোপুরি সুস্থ হয়ে মাঠে ফিরতে। আজকে দেখাও গেল অনিরুদ্ধ থাপাকে কিন্তু সাইড লাইনের ধারে রিহ্যাব করতে। পাশাপাশি যেটা সব থেকে বড় স্বস্তির খবর মোহনবাগান টিমের জন্য সেটা হলো আলবার্টো রড্রিগেজের ফিট হয়ে যাওয়া। আমরা গতকালই কিন্তু আপনাদের জানিয়েছিলাম যে আলবার্টো রড্রিগেজ কিন্তু প্রথম দলের সঙ্গে কিন্তু চুটিয়ে অনুশীলন করেছে এবং আজকেও ঠিক তাই দেখা গেল। অর্থাৎ অনিরুদ্ধ থাপা এবং দীপেন্দু বিশ্বাসকে দিয়ে শুরু করবেন হোসে মলিনা। অবশ্যই আরও একটি প্লেয়ার যা মিডফিল্ডে আপুইয়ার পরিবর্তে কিন্তু দীপক টাংরি বা অভিষেক সূর্যবংশীর মধ্যে একজন খেলবে। তো সুতরাং ওভারঅল যেটা যদি দেখা যায় যে মোহনবাগান কিন্তু বেস্ট কিন্তু একটা ছন্দে আছে এবং অনুমান করা যায় যতই প্রথম লেগের ম্যাচ ম্যাচটিতে কষ্টার্জিত জয় আসুক না কেন, কেন একটা সময় পাঞ্জাব এফসি কিন্তু এক গোলে এগিয়েছিল, কিন্তু তারপরে কিন্তু আলবার্টো রড্রিগেজ দুটি এবং জেমি ম্যাকলারেন একটি গোল করে তিন এক গোলে জয় দেয় সবুজ মেরুন ব্রিগেডকে। তবে আশা করাই যায় যে নিজেদের ঘরের মাঠে এবং ঘরের হোম সাপোর্ট পেয়ে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট প্লেয়াররা কিন্তু উদ্বুদ্ধ হয়ে খেলতে নামবে এবং জয় জয় পাবে। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং চলুন একবার দেখে নেওয়া যাক প্র্যাকটিসের কিছু মুহূর্ত এবং বিশেষ করে যেভাবে ম্যাকলারেনরা এনজয় করলেন ডাম শারেড এবং প্র্যাকটিসের কিছু মুহূর্ত।
এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে গেলে অবশ্যই চোখ রাখুন Revsportz বাংলার পর্দায়। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.